এক বুক কষ্ট নিয়ে আমাদের ঘরে ফিরতে হলো। শিক্ষক দিবস পালন করলাম, সারা বিশ্বে এই দিবসটি ব্যাপক আনন্দ উৎসাহের মধ্য দিয়ে পালিত হয়েছে। কিন্তু আজকে শিক্ষকদের উপর যে আন্তর্জাতিক শিক্ষক দিবস চাপিয়ে দেওয়া হয়েছে, শিক্ষকরা পালন করেছে ঠিকই, কিন্তু তাদের অন্তর থেকে এই দিবসটিকে প্রত্যাখ্যান করেছে। জাতির পেটে ভাত নেই, অথচ শিক্ষক দিবস দিয়ে কি হবে? স্বাধীনতার তেপ্পান্ন বছরে এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশত টাকা চিকিৎসা ভাতা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা, এর চেয়ে নিষ্ঠুর পরিহাস আর কি হতে পারে? আজকে শিক্ষকরা বঞ্চিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। আজকে শিক্ষক সমাজ অধীর আগ্রহে বসেছিল, আজকে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার মাধ্যমে আজকে শিক্ষক সমাজের বৈষম্য অবসান ঘটবে। প্রত্যেকটা বা প্রতিটি সম্প্রদায় অথবা কর্মজীবী যারা আছে তাদের একটি নির্দিষ্ট দিবস থাকে। এই দিবসটিতে তাদের রাষ্ট্রের কাছে কিছু আশা থাকে, সে আশার প্রতিফলন ঘটে। কিন্তু আজকে শিক্ষক সমাজ কি পেল? আমরা শিক্ষক সমাজ অধীর আগ্রহে বসেছিলাম, অপেক্ষা করেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের যে শিক্ষক সমাজে বিরাজমান যে বৈষম্য রয়েছে, যে পাহাড় সমান যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্য অবসান করবেন। কিন্তু আজকে শিক্ষকরা এক বুক কষ্ট নিয়ে, হতাশা নিয়ে আজকে ঘরে ফিরল। আজকে বিভিন্ন সংগঠন, যারা সংগঠনগুলি রয়েছে তারা তাদের মতো করে কর্মসূচি দিয়েছেন, কিন্তু এই দিবসটিতে আসলে আমরা কি পেলাম? শিক্ষক সমাজ কি পেল? এই বৈষম্যর জন্যই তো এই দেশটি স্বাধীন করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে আমরা পেয়েছিলাম এক নতুন বাংলাদেশ। আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল দু হাজার চব্বিশ সালে আরেক নতুন বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশের যে প্রধান উদ্দেশ্য ছিল বৈষম্যহীন, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আজকে আমাদের সেই আন্তর্জাতিক শিক্ষক দিবস আমরা পালন করেছি, কিন্তু আসলে আন্তর্জাতিক শিক্ষক দিবসে আসলে শিক্ষকদের কোনো বৈষম্যর কথা, যে শিক্ষকরা যে বৈষম্যর শিকার, সে আসলে আমরা পেয়েছি পেয়েছি কি শুধু একটু কথার ফুলঝুরি। আসলে সেটি বাস্তবায়নের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অত্যন্ত দুঃখের সাথে আজকে লাইভটিতে আসতে হয়েছে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এখন কি করবেন ভেবে দেখবেন। আর বসে থাকার সময় নেই।
বসে থাকলে কখনো এ জাতিকে কেউ কিছু দেয়নি। শিক্ষক জাতি যতদিন আন্দোলন ছাড়া কোনো কিছুই এদেরকে দেয়নি। আর একটা কথা বলতে চাই, যারা ওই চেয়ারটিতে বসে, চেয়ারে বসলে সবকিছু ভুলে যান, তাদের তার যে দায়িত্ব এবং কর্তব্য, তিনি যে শিক্ষা মন্ত্রণালয়ের যে একজন উপদেষ্টা, আপনার কাজ ছিল কি? শিক্ষকদের সাথে বসা, আপনাদের কি সমস্যা রয়েছে? তারপরও শিক্ষক সমাজের পক্ষ থেকে আপনাকে একাধিকবার জানানো হয়েছে যে শিক্ষকরা বৈষম্যের শিকার হয়ে আছেন, পদে পদে শিক্ষকরা বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে আসছেন। কিন্তু আসলে শিক্ষক সমাজ দিয়ে যে সমাজে যে বিরাজমান যে বৈষম্য, সেই বৈষম্যর কোনো অবসান ঘটালেন না। নাকি আপনারা যারা পূর্ব যারা পুরুষ রয়েছে তাদেরই যে পথ ধরে হাঁটছেন? আমরা শিক্ষক সমাজ চাই আপনাদের মাধ্যমে আমাদের শিক্ষক সমাজে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যের অবসান ঘটবে। আজ মেধাবীরা এই মহান শিক্ষকতা পেশায় আসছেন না, এর কারণ হচ্ছে কেন? কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে এই পেশায় অর্থনৈতিক অর্থনৈতিক দিক দিয়ে খুবই লজ্জাজনক, বেদনাদায়ক। এ পেশায় মেধাবীরা আসছে না। আর মেধাবীদের যদি এই পেশায় না আসা না আনা যায়, তাহলে আজকে যে আমাদের যে জাতি, সে জাতি আস্তে আস্তে অন্ধকারের দিকে ধাবিত হবে। এখানে যদি মেধাবীরা না আসে, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেটা তো অন্ধকারের দিকে ধাবিত হবে। কারণ মেধাবীরা আসবে না, এদেরকে কারা পরিচালিত করবে? শিক্ষক, একজন মেধাবী শিক্ষক যখনই পেশায় আসবে তখনই দেশ আলোকিত হবে। মেধাবীরা যখনই পেশায় না আসবে, এই জাতি আস্তে আস্তে অন্ধকারের দিকেই তো যাচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। যারা পূর্বপুরুষ রয়েছে, যারা কিছুদিন আগে ছিল, পাঁচই আগস্টের পূর্বে যারা স্বপদে বহাল ছিল, তারা কি চেয়েছিল? তারা শিক্ষকদেরকে অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করেছেন, কিছুই দেননি। কিন্তু আপনারা আসলে কি চাচ্ছেন? আপনারা যে শিক্ষক সমাজে যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্য কি আসলেই আদৌ কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
আজকে কয়েকটি মাস অতিবাহিত হতে চলল, আমরা শিক্ষক সমাজ কোনো আন্দোলন, কোনো কর্মসূচি দেইনি। একটি মাত্র কারণে আপনাদেরকে আমরা যৌক্তিক সময় দিয়েছিলাম যে পাঁচই পাঁচই অক্টোবর আমাদের জাতি আন্তর্জাতিক শিক্ষক দিবস। এই দিবসটি ছিল গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি ছিল মুক্তির দিন, বৈষম্য মুক্তর দিন। শিক্ষক সমাজ অপমান লাঞ্ছিত হওয়ার দিন থেকে মুক্ত পাওয়ার দিন ছিল। কিন্তু আসলে আমরা শিক্ষক সমাজ এক বুক কষ্ট নিয়ে আমাদের ঘরে ফিরতে হলো।